দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব numerology নিয়ে। numerology মানে সংখ্যাতত্ত্ব। আমরা অনেকেই জানি, আগেও একটি ভিডিও আমাদের চ্যানেলে ছিল যেটা প্রাইভেট করে দিয়েছিলাম, তাই আবার নতুন করে করছি আমাদের ম্যাডামের সাথে। ম্যাডাম মৌ দত্ত আমাদের সাথে রয়েছে, ওনার থেকে জেনে নেবো সংখ্যাতত্ত্ব কি, এর স্পেশালিটি কি, এবং আজকাল অনেকেই তো numerology করছেন, কিন্তু সবাই কি ঠিক করছে এবং কেন numerology আজকের দিনে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাহলে চলুন আপনাদের সাথে সাথে আমিও জেনে নিই ম্যাডামের থেকে numerology. ম্যাডাম, সবার প্রথমে স্বাগত নতুন ভিডিওতে আপনাকে।
নমস্কার দর্শক বন্ধুদেরও নমস্কার। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
numerology সম্পর্কে একটু বলবেন, আপনার অভিজ্ঞতা বা numerology কি বিষয়টা এটা।
numerology সাধারণত, numerology কথাটাই হচ্ছে সার্বিয়ান ভাষা থেকে এসে numerology, সংখ্যাতত্ত্ব, যেটা আমাদের বাংলায় বলা হয় সংখ্যাতত্ত্ব। তো এটার মাধ্যমে আমরা কারো জন্ম ডেট, বিশেষ করে সংখ্যা মানেই ডেট, জন্ম ডেট থেকে আমরা জানতে পারবো যে তার চারিত্রিক গঠন কি হতে পারে, তার সে কি করতে এখানে এসেছে, পৃথিবীতে কি করতে এসেছে, তার ডেস্টিনি কি আছে, এগুলো বিষয়ে আমরা জানতে পারি, একটা আইডিয়া পেতে পারি। এবং numerology একটা বৃহৎ মানে চ্যাপ্টার, যেটা অত ছোট করে বলা সম্ভব নয়। তো এটাকে অ্যানালিসিস করলে অনেক কিছুই পাওয়া যায়।
আচ্ছা, তো আমাদের ডে টু ডে লাইফে numerology কি সত্যি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, নাকি খুব সাধারণ ভূমিকা রয়েছে?
একদম না না, সাধারণ না, ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
কেন বা কি?
তো কেন কিভাবে বলতে গেলে আমি বলবো, মানে একটা মানুষের প্রথম আমরা যেমন বিভিন্ন ভাবে ভেবে অনেক মাধ্যম আছে যেটার মাধ্যমে আমি কোনো নাম করছি না, আমরা জানতে পারি আমাদের এই সময়টা কেমন যাচ্ছে। কিন্তু numerology এমন একটা বিষয় যার মাধ্যমে আমরা জানতে পারি ডে টু ডে আমাদের কিভাবে কি হতে চলেছে, কেমন চলতে চলেছে। তাছাড়াও একজন মানুষ যাকে আমরা সামনে যেমন দেখছি, সামনে একরকম সে প্রেজেন্ট করছে, কিন্তু তার পেছনে হয়তো তার অন্য রূপ রয়েছে, সেটাও আমরা বার করতে পারি সংখ্যার মাধ্যমে।
numerology র মাধ্যমে। আচ্ছা
ঠিক আছে। তারপরে তার কেমন কথাবার্তা হতে পারে, হয়তো সে আমার সঙ্গে প্রথম পরিচয় হলে খুব ভালো ব্যবহার করছে, কিন্তু তার পেছনে কি আছে সেটা আমরা numerology থেকে বার করতে পারি, যে তার স্বভাব কেমন হতে পারে, তার চারিত্রিক গঠন কেমন হতে পারে, তার ব্যবহার কেমন হতে পারে, তার কাজকর্ম কেমন হতে পারে, সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা অ্যানালিসিস করে পাবো।
আচ্ছা, আপনি বললেন ডে টু ডে লাইফে numerology হেল্প করে বা কাজ করে, তো আমরা কি দিনের শুরুটা numerology ক্যালকুলেশন করে আমাদের দিনের শুরুটা প্ল্যান করতে পারি?
সেটা হয়, কিন্তু এবার এক একজনের ক্ষেত্রে এক এক রকম তো আসবেই, এটা তো স্বাভাবিক।
সেটা তো অবশ্যই
এবার মানে জন্ম ডেট দিয়ে ওটাকে হিসাব করে বার করা সম্ভব, এটা বলতে পারি।
একটা অ্যাভারেজ একটা কিছু পেতে পারি যে সারাদিন।
অ্যাভারেজ অবশ্যই অবশ্যই অ্যাভারেজ কেন অনেকটা এবার মানে দেখা যাচ্ছে অনেকের হয়তো 100-এর 90%ও পেয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা কমও হতে পারে। সেটা হয় আমাদের বিভিন্ন রাশি লগ্নের ব্যাপারও তো থাকে, সেক্ষেত্রে হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেটা সম্ভব, এটা বলতে পারি।
আচ্ছা, তাহলে আগামী দিনে ম্যাডাম একটা ভালো পয়েন্ট বললেন যে আমরা ডে টু ডে লাইফ যখন আমরা শুরু করছি তখন আমরা numerology ক্যালকুলেশন করে বা numerology দেখে আমাদের সারাদিনের দিনটাকে প্ল্যান করতে পারি এবং কিছু প্লাস এবং মাইনাস আমরা জীবনে বা সেই দিনটার জন্য রাখতে পারি।
আর এর সাথে আমি একটু কথাটা কাটলাম, যেটা আরেকটা আমি দর্শক বন্ধুদের জানাতে পারি, আমাদের যারা ফ্যামিলির লোক রয়েছে আমরা তাদের জন্ম ডেট দিয়েও তারা কেমন সেগুলোও তো জানতে পারি।
হ্যাঁ, ঠিক কথা।
বা আমাদের যারা বন্ধু বান্ধব যার সাথে মিশছে, সেটা কাজের জায়গায় হতে পারে, লাভ রিলেশন হতে পারে, তাদের জন্ম ডেট দিয়েও কিন্তু আমরা তাদের কি ব্যাপার আছে বা তারা কেমন, কি ধরনের মানুষ, একটা বেসিক, অন্তত বেসিক আইডিয়াটা তো আমরা পেতেই পারি।
আচ্ছা,
তারপরে বিশদে জানলে তো জানাই যায়, এটা আমি বলতে পারি, এটা সম্ভব।
তাহলে আমরা কিন্তু আগামী দিনে ম্যাডাম যখন এই মাত্রই আমার মাথায় আসল বিষয়টা যে আমরা যখন numerology ক্যালকুলেশন করে আমাদের দিনটা প্ল্যান করতে পারি, আমরা কিন্তু আগামী দিনে চেষ্টা করব যে শর্ট কিছু ভিডিও আনার, যে আপনার দিনটা কেমন যাবে numerology ক্যালকুলেশন অনুযায়ী। আগামী দিনে আশা করছি আমরা নিয়ে আসবো আপনাদের জন্য, এবং সাথে থাকুন, চ্যানেলটা Subscribe করে রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেসিক একটা আইডিয়া তো আপনারা আজকাল সবাই জানেন, তবুও একটা ছোট্ট ভিডিও আমরা করলাম। এবং আগামী দিনে আপনার দিন কেমন যাবে আপনার সংখ্যা নাম্বার অনুযায়ী, ডেট অফ বার্থ অনুযায়ী, সেই বিষয়েও কিন্তু আমরা আলোচনা করব এবং নেক্সট ভিডিও আমরা নিয়ে আসতে চলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সাথে থাকুন। আপনাদের কমেন্ট আমাদের জন্য মূল্যবান, কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি Subscribe করে বেল আইকন প্রেস করতে, অল নোটিফিকেশন অ্যালাউ করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।